আমরা কেউ কাউকে ভালোবাসলে কাঁটা ফেলে ফুল দিই, আর রব যখন কারো কল্যাণ চায়, কাউকে ভালোবাসতে চান কিংবা কাউকে ভালোবাসে, তখন আল্লাহ তাআলা ফুলটা সরায়ে কাঁটা দেয়। আমরা ভালোবাসলে পেট ভরে খাওয়াই, রব কাউকে ভালোবাসতে শুরু করলে প্লেটের ভাত কেড়ে নেয়। আমরা কাউকে ভালোবাসলে এসি রুমে রাখি, রব কাউকে ভালোবাসলে ইব্রাহিম নবীর মতো আগুনে ফেলে। আমরা কেউ কাউকে ভালোবাসলে তাকে উন্মুক্ত করে দিই, উন্মুক্ত স্বাধীন করে দিই। রব যখন কাউকে ভালোবাসে ইউসুফ আলাইহিস সালামের মতো বন্দি করে রাখে। আমাদের ভালোবাসা ধরন রবের ভালোবাসার বহিঃপ্রকাশ এক নয়। এবার আপনি বলবেন এটা কেই ধরনের ভালোবাসা হয় যে ভালোবাসলে কাঁটা দেয়, ভালোবাসলে আগুনে ফেলে, ভালোবাসলে আপনার এসি রুমে না রেখে আগুনের মধ্যে ফেলবে, ভালোবাসলে তাকে বন্দি করে রাখবে, ভালোবাসলে তাকে সারা শরীরের মধ্যে রোগ দিবে। এটা কেমন ধরনের ভালোবাসা? জেনে রাখা ভালো, গরমের মধ্যে এসি রুম সবাই পছন্দ করে, ক্ষুধার্ত অবস্থায় খাবার সবাই। আর এই ক্ষেত্রে ভালোবাসা আসল কি নকল বোঝা যায় না। ভালোবাসা তো তখন বোঝা যায় যখন চতুর্দিকে সবকিছু স্বচ্ছতা, ফ্রেশনেস আছে, কোনো ঝামেলা নাই, হাতে হাত রেখেছে, এটা ভালোবাসা নয়। যখন পকেটে টাকা থাকবে না তারপরও হাত ধরে রাখবে, এটা না ভালোবাসা। তাই তো আমার যুবক ভাইয়েরা বলে, বিপদকালে বন্ধুর পরিচয়। রব্বুল আলামিন বলে, বান্দা আমারে ভালোবাসতে চাও? সবাই তো বলে আল্লাহ চায়। এবার আল্লাহ পাক সবাই আগুনে ফেললেন। এই আগুনে যখন ফেলা শুরু করলেন না আল্লাহ, তখন দেখবেন যে নাইনটি পার্সেন্ট মানুষ বলবে যে তোমার ভালোবাসার দরকার নাই, এসি রুমিয়েন বালা আছিল। অহংকার যে করবে পতন তারই হবে, সে যেই ধর্মেরই হোক। এটা হচ্ছে আল্লাহ তাআলার এক বিশেষ রহমত। সুবহানাল্লাহ বলি। যেমন আল্লাহ তাআলার একটা নাম আছে রহমান, বলি আর রহমান, বলি সবাই। আরেকটা নাম হচ্ছে আর রহিম। মনে রাখবেন, রবের রহমত ছাড়া কেউ কিচ্ছু করতে পারবে না। যারা নামাজ পড়ে তারাও খায়, সেটাও রবের রহমত। যারা নামাজ পড়ে না তারাও খায়, সেটাও রবের রহমত। কিন্তু বুঝতে হবে কোন রহমতটা কেমন। আর রহমান রবের এমন রহমত যেটার মধ্যে আল্লাহ তাআলা সব সৃষ্টিকে রেখেছেন, সব সৃষ্টিকে রেখেছেন, সুবহানাল্লাহ। আর আর রহিম এমন একটা রহমত রবের যেটা আল্লাহ তাআলা সবাইকে দিবে না, শুধু রবের প্রিয় বান্দাদের ভিতর যারা স্পেশাল প্রিয় বান্দা হবে, বান্দাদের ভিতরে আল্লাহ পাক ওই রহিমের রহমতটা তাদের জন্য রেখে দিয়েছেন। সুবহান। রহমান ফিদ দুনিয়া, এই দুনিয়ার মধ্যে আল্লাহ সবাইকে রহমত দিবেন। যেমন ফেরাউনের সম্পত্তিও রবের রহমত।
একটু জোরে বলি না রে ভাই। নমরুদের ক্ষমতাও রবের রহমত। আর একটু জোরে বলি, আইয়ুব আলাইহিস সালামের শারীরিক অসুস্থতাও রবের রহমত। ইউনুস আলাইহিস সালামের মাছার পেটে যাওয়া এটাও রবের রহমত। ইব্রাহিম নবীর আগুনে পড়ে যাওয়াটাও রবের রহমত। সবকিছু রবের রহমত দিয়ে ঘেরা। আমরা রহমত মানি মনে করি কি জানেন? রহমত মানি ভালোবাসা। রব যদি কাউকে ভালোবাসে, আমরা যেরকম ভালোবাসলে কাঁটা ফেলে ফুল দিই, রব ভালোবাসলে ফুল ছিনায় কাঁটা দেয়। সুবহানাল্লাহ বলতে হয়। ঠিক বললে সওয়াব পাবেন কিনা আমার জানা নেই, কিন্তু সুবহানাল্লাহ বললে অগণিত সওয়াব। আল্লাহ যাকে যতটুকু জ্ঞান দিয়েছেন, বুঝ দিয়েছেন, সমাজ দিয়েছেন, সে অতটুকুর উপর অহংকারকারী না হয়ে শুকরিয়া আদায়কারী হয়। প্যার সে কহো না ইয়ার সুবহানাল্লাহ। নিয়ামত বেড়ে যায় যদি নিয়ামতের উপর বান্দা অহংকার না করে শুকরিয়া আদায় শুরু করে। বান্দাকে আল্লাহ যতটুকু কোয়ালিটি দান করেছেন, বিতর্গত বাহিরগত, এই বান্দা হিংসুক অহংকার প্রকাশ না করে যত বিনয়ী হতে থাকবে, আল্লাহ তার নিয়ামতকে তত বাড়াই দিতে থাকে। যেটার সাবস্টেন্স, মূল কথা আমরা এইভাবে বলার চেষ্টা করি সমাজে, অহংকার পতনের মূল। বলি সবাই, অহংকার। যদি কষ্ট না হয় আপনাদের একটু বলেন, অহংকার এটা কি একজনের জন্য না সবার জন্য? এটা কি অন্য ধর্মের মানুষের জন্য নাকি মুসলমানও আছে?